মাঠে ধান কাটতে গিয়ে আবারও রাসেল ভাইপারের ছোবলে আহত হলেন একজন চাষি। ঘটনাটি ঘটেছে লাভপুর ব্লকের বিপুটিকুড়ি গ্রাম পঞ্চায়েতের মান্দারি গ্রাম। স্থানীয় সূত্রে জানা গেছে, দুলাল মোল্লা, বয়স চল্লিশ, এদিন তিনি মাঠে গিয়েছিলেন ধান কাটতে। সেই সময়ই রাসেল ভাইপার ছোবল মারে এবং তড়িঘড়ি বোলপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকে রেফার করে বর্ধমানে নিয়ে যাওয়া হয় এবং এই মুহূর্তে ডায়ালিসিস চলছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বর্তমানে তিনি সুস্থ রয়েছেন। যদিও এলাকায় চরম আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। বোলপুর শ্রীনিকেতন ব্লক ও লাভপুর ব্লক এলাকায় প্রায় চারজনের মৃত্যু হয়েছে রাসেল ভাইপারের ছোবলে। এলাকায় রীতিমতো আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। সবথেকে বড় চিন্তার বিষয়, মাঠে এই মুহূর্তে ধান উঠে যাওয়ার ফলে গ্রাম থেকে ঢুকে পড়ছে এই রাসেল ভাইপার সাপগুলি। স্বাভাবিকভাবেই আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। যদিও প্রশাসনের তরফ থেকে সতর্ক করার কাজ শুরু হয়েছে। প্রশাসনের তরফ থেকে বারবার সতর্ক করা হচ্ছে, বাড়ির আশেপাশে পরিষ্কার রাখা, আগাছা আবর্জনা সেগুলোকে সরিয়ে ফেলতে হবে বাড়ির চারপাশ থেকে, এমনই জানানো হচ্ছে।